আলহামদুলিল্লাহ। কথা বন্ধ করেন।
এ দাদা ভালো।
আলহামদুলিল্লাহ। বা সিরাজগঞ্জ জেলার সদর থানা নাকি ভাটপিয়ারি হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে পঁয়ত্রিশতম বাৎসরিক ঐতিহাসিক ওয়াজ মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আবু তাহের দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রাখলেন সিরাজগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা আব্দুস সবুর রহমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, আলোচনা রেখেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল মতিন সিরাজি। এ মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক শাহিনুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা যার জন্য মাহফিলে আসলাম, যিনি সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলেন আপনাদের এলাকার সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ফারুক হোসেন। মঞ্চে বসা ওলামা ইকরাম।